ছোট ছেলের অন্নপ্রাশনটা হয়তো ঘটা করে করতে পারবো না, তবে নিয়েছি একটা ছোট্ট মোট্ট উদ্যোগ। আজ সবটাই তোমাদের শেয়ার করব। যাচ্ছি আমরা বাপের বাড়ি, কারণ আমার এই ছোট্ট মনের আশাটা পূর্ণ করবে একমাত্র আমার বাপের বাড়ির লোক। তারা সাহায্য না করলে আজকে এই মনের আশাটা একদমই পূরণ হতো না। চলে আসলাম বাপের বাড়ি। এদিকে ছেলেকে নিয়ে পুরো টানাটানি লেগে পড়েছে।
আজ বাড়িতে রান্না বন্ধ, মা বলেছিল এখানে এসেই খাওয়া দাওয়া করবি।
যাকে আমার এই ছোটো মোটো মনের আশা পূরণ করতেই সবাই মিলে হাত লাগিয়েছি। যেহেতু ছেলের অন্নপ্রাশনটা করছি না, তাই আমরা সবাই মিলে ভেবেছি মদনমোহন বাড়ির পাশে যারা থাকে বসে তাদেরকে আমরা নিজের হাতে রান্না করে খাওয়াবো।
ছি
যেমন ভাবা তেমন কাজ। কাকুর হাতে ব্যাগ ধরিয়ে দিলাম। বরই বাজারটা করতো, কিন্তু বর গেছিল মদনমোহন বাড়িতে। যেহেতু পরের দিন অনুষ্ঠান, তাই সবকিছু জিজ্ঞাসা করতো। বাজার থেকে ফিরেই আমি, কাকু, পাপা, মা, বুনু, ভাই সবাই মিলে আমরা সবজি কেটে রাতে পিৎজা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু রাতের বেলা সমস্ত সবজি কেটেছি, তাই সকালবেলা উঠে কিন্তু আর অসুবিধা হয়নি। সকালবেলা উঠেই স্নান করে সমস্ত সবজি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখানেও কিন্তু আমি একা না, আমার বাবা, ভাই সবাই মিলে, কাকু সবাই মিলে আমরা কিন্তু সমস্ত রান্নাবান্না রেডি করি।
ছি
বাজে এখন ভোর পাঁচটা, কারণ দশটার মধ্যেই কিন্তু আমাদের মদনমোহন বাড়িতে যেতে হবে। আচ্ছা, কি রান্না হচ্ছে বলো তো?
হবে
ভুনা খিচুড়ির সাথে পনিরের তরকারি। তবে পনিরের তরকারি যেই সেই নয়, একদম সবজি দিয়ে। আমার কাকু পুলিশের চাকরি করে।
সত্যি
সত্যি যদি কাকু চাকরি না করতো তাহলে আজকে কাকু পুরো শেফ হয়ে যেত।
যে।
যাকে নেক্সট পার্টে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।